টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি সিরিজে লজ্জায় নাকানি চুপানি খেল বাংলাদেশ। একদমই নবীন একটা দল আমেরিকা, অর্থাৎ ইউএসএ দলের সাথে প্রথম টি টোয়েন্টি ম্যাচে একদম খুবই বাজেভাবে হেরেছে বাংলাদেশ। একটা কথা আছে না, পচা শামুকে যে পা কাটে, এই কথাটাও কিন্তু বাংলাদেশ আবার জিম্বাবুয়ের সাথে কিন্তু তুলনা করা হয়েছে কোনো একটা থ্রি দেশীয় সিরিজে বা কোনো একটা ওয়ার্ল্ড কাপে। কিন্তু এখন যেটা হয়েছে সেটা হচ্ছে মানে এটাকে মানে এর বাইরে নিচে লজ্জা আছে কিনা আসলে আর জানা নেই, ঠিক আছে। একশো চুয়ান্ন রান বাংলাদেশ করেছে, এত পরিমাণ কষ্ট করে করেছে যেটা মানে বলে বোঝাতে পারবে না। যারা কালকে ম্যাচটি দেখেছেন, আমরা যে দেখেছি যে বাংলাদেশ দলের এত কষ্ট হয়েছে, মনে হচ্ছে তারা এটা খেলাই না, এমনভাবে তারা খেলেছে। তো একশো চুয়ান্ন রান করেছে বাংলাদেশ আমেরিকার বিপক্ষে, যেখানে পুরোপুরি ব্যর্থ বাংলাদেশের টপ অর্ডার, একদমই বাজেভাবে ব্যর্থ সৌম্য সরকার, লিটন দাস এবং আমাদের ক্যাপ্টেন মাত্র এগারো বলে তিন রান করেছেন। যদি তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ যদি রানগুলো না করতো, সম্ভবত বাংলাদেশ একশো সত্তরের নিচেই অল আউট হয়ে যেত। যে পরিমাণ ব্যাটিং স্টাইল, ব্যাটিং ধরন আমরা গতকালকে দেখতে পেয়েছি। যাক, টেনে টুনে একশো তিপ্পান্ন রান করেছে বাংলাদেশ অনেক কষ্টে। একশো চুয়ান্ন রানের টার্গেটে তারা করতে নেবে, খুব ভালোই শুরু করেছে নবীন দল ইউএসএ। স্টিভেন টেইলর, তারপর হচ্ছে কোরি অ্যান্ডারসন এবং হারমিত সিং, সাথে মোনাক প্যাটেল, এই চারজনের ব্যাটিংয়ের উপর ভর করে মাত্র পাঁচ উইকেট হারিয়ে একশো ছাপ্পান্ন রান করে ইউএসএ। অর্থাৎ তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটি ইউএসএ জিতে নিয়েছে। আগামী তেইশ তারিখ হচ্ছে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। যদি ওখানেও যদি জিতে আমেরিকা, তাহলে সিরিজটা আমেরিকার হয়ে যাবে, বাংলাদেশ হয়তো সম্ভাবনা হোয়াইট ওয়াশ হওয়ার চান্স আছে। কারণ যে পরিমাণ ব্যাটিং, ফিল্ডিং, বোলিং স্টাইল দেখেছি গতকালকে, শরীফুল ইসলাম মনে হয় বোলিংটাই ভুলে গেছেন, মনে হয় বোলিংটাই ভুলে গেছেন, এমন অবস্থা, ঠিক আছে। তো যাই হোক, আমেরিকার কাছে পরাজয়, প্রথম পরাজয়, আসলে আমরা বাঙালিরা মেনে নিতে পারছি না। খুবই বাজেভাবে একটা পরাজয় হয়েছে বাংলাদেশের, ঠিক আছে। মনে হচ্ছে ব্যাটিংটাই ভুলে গেছে।